আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসছি ইবনে রাসেল World in Islam চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। প্রিয় শ্রোতাবৃন্দ, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও যে বিষয় নিয়ে আমি আলোচনা করব তা হচ্ছে মৃত্যুর কষ্ট। শুরু করা যাক প্রিয় শ্রোতাবৃন্দ। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু যন্ত্রণার আলোচনায় বলেছিলেন যে তাতে তরবারির দ্বারা তিনশতবার আঘাতের সমান কষ্ট হয়। একবার তাকে মৃত্যু কষ্ট সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি ইরশাদ করলেন, সবচেয়ে সহজ মৃত্যুর উদাহরণ এইরকম, যেমন আকণ্ঠ কাঁটাপূর্ণ একটি গোলমকে যদি বেড়ার পশমের স্তূপে ঢুকিয়ে দিয়ে পুনরায় বের করে আনা হয়, তবে তার সাথে সাথে অবশ্যই পশমও বেরিয়ে আসে। একবার তিনি এক মরণাপন্ন রোগীর নিকট গমন করলেন, অতঃপর বললেন, আমি জানি যে এর কিরূপ কষ্ট হচ্ছে, এর প্রতিটি রগ রেশা স্বতন্ত্রভাবে মৃত্যু যন্ত্রণার শিকার হচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদেরকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করে বলতেন, যুদ্ধ না করলেও তোমাদের মরতে হবে, সে সত্তার কসম যার হাতে আলীর জীবন, শয্যার পরে মৃত্যুর চেয়ে তলোয়ারের সহস্রবার আমার নিকট অধিক হালকা। হযরত আউজাই রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা আমাদের ইলমে আসা এক হাদিসে জেনেছি যে হাসরের জন্য পুনরুত্থানের পূর্ব পর্যন্তই মুর্দা ব্যক্তি তার মৃত্যু যন্ত্রণা অনুভব করতে থাকে। হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মৃত্যু মুমিনের জন্য দুনিয়া ও আখিরাতের সবচেয়ে ভয়ঙ্কর ভীতি। মৃত্যু যন্ত্রণার করাত দ্বারা দ্বিখণ্ডিত করা, কাঁচির দ্বারা টুকরো টুকরো করা, এমনকি চুলার উত্তপ্ত পাতিলে উৎপাতিত হওয়ার চেয়ে অধিক যন্ত্রণা দায়ক। মুর্দাকে যদি পুনর্জীবিত করা হতো এবং সে দুনিয়াবাসীকে তার মৃত্যুর কষ্টের খবর শোনাতো, তাহলে জীবনের তাবৎ দুঃখ স্বপ্ন ভেঙে যেত, আরামের ঘুম হারাম হয়ে যেত। হযরত জাইদ বিন আসলাম তার পিতার বর্ণনায় বলেন, কোনো মুমিনের যদি তার পূর্ণ নির্ধারিত মর্তবা সমূহের কোনো বিশেষ মর্তবায় পৌঁছানোর ঘাটতি থাকে, তাহলে আল্লাহ পাক তার মৃত্যু যন্ত্রণা পথ করে দেন, যাতে সে এই মৃত্যু যন্ত্রণার উসিলায় তার জন্য নির্ধারিত সেই বেহেশতি মর্তবায় উত্তীর্ণ হতে পারে। পক্ষান্তরে কাফের যদি এমন কোনো শুভ কর্ম করে থাকে যার প্রতিদান প্রাপ্ত হয় নাই, তাহলে তার মৃত্যুকে সহজ করে দেন, যাতে সে তার শুভকর্মের প্রতিদান পেয়ে যায়, অতঃপর সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। জনৈক ব্যক্তি প্রত্যেক মরণাপন্ন ব্যক্তিকে জিজ্ঞেস করে ফিরত, মৃত্যু মৃত্যুকে তুমি কেমন পাচ্ছ? যখন সে নিজেই মৃত্যু মুখে পতিত হলো, তখন তাকে জিজ্ঞেস করা হলো, মৃত্যুকে আপনি কেমন অনুভব করেছেন? তিনি বললেন, মনে হয় সাত আসমান ভেঙে জমিনে পড়েছে, যেন সূচের ছিদ্র দিয়ে আমার জান বের হওয়ার কথা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আকস্মিক মৃত্যু মুমিনের ব্যক্তির জন্য নিষ্কৃতি ও আরামের কারণ হয়, আর নাফরমানের জন্য দুঃখ ও আক্ষেপের কারণ হয়। হযরত মাকহুল রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃতের একটি চুলেও যদি সাত আসমান ও জমিনবাসীদের উপর রেখে দেওয়া হতো, তবে বিইজনিল্লাহ তাদের সকলের মৃত্যুই অবধারিত হতো। কারণ প্রতিটি চুলের মৃত্যু বিদ্যমান, আর মৃত্যু যে বস্তুর উপরেই পতিত হবে অবশ্যই তার মৃত্যু ঘটবে। এই রেওয়াতে আছে, মৃত্যু যন্ত্রণার একটি ফোঁটা যদি বিশ্বের পাহাড় পর্বতের উপর রেখে দেওয়া হয়, তাহলে তা পানির মতো গলে যাবে। বর্ণিত আছে, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার উপাতের পর আল্লাহ পাককে জিজ্ঞেস করলেন, হে আমার খলিল, মৃত্যুকে আপনি কেমন পেলেন? তিনি বললেন, কোনো জীবিত পশুর পশমের ভিতর লোহার কাঁটা ঢুকিয়ে পরে টান দিলে যে অবস্থা হয়। আল্লাহ পাক বলেন, আমি তো আপনাকে আসানি প্রদান করেছি। বর্ণিত আছে, হযরত মুসা আলাইহিসসালাম এর রূহ যখন আল্লাহর দরবারে পৌঁছে গেল, তখন তার প্রতিপালক বললেন, হে মুসা, মৃত্যুকে কেমন অনুভব করলে? তিনি বললেন, জ্বলন্ত পাতিলের ভিতর কোনো জীবন্ত পাখিকে ছেড়ে দিলে পরে সে উড়েও যেতে পারছে না এবং তার মৃত্যুও হচ্ছে না যে, তবুও তার একটা রক্ষা হয়ে যেতে পারে। আমার অবস্থাটা ছিল ঠিক সেই পাখির মতো। আরেক বর্ণনার মতে তিনি বলেছিলেন, আমার এমন লাগছিল যেমন কসাইয়ের হাতে কোনো জীবিত বকরির চামড়া খসানো হচ্ছে। বর্ণিত আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপাতের সময় তার নিকটে রাখা একটি পানির পাত্রে হাত ঢুকিয়ে সে হাত দ্বারা নিজের চেহারা মুছে দিচ্ছিলেন আর বলিলেন, আয় আল্লাহ, আমার মৃত্যুর কষ্টকে লাঘব করে দাও। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আব্বা গো, আহা, তোমার এত কষ্ট। হুজুর বলিয়াছেন, ফাতেমা, আজকের পর আর কোনোদিন তোমার আব্বার কোনো কষ্ট হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব আহবার রহমতুল্লাহ আলাইহিকে বলেছিলেন, হে কাব, মৃত্যু সম্পর্কে কিছু শোনাও। তিনি বলেন, হে আমিরুল মুমিনিন, মৌতের উদাহরণ এইরকম যেমন একটি বিপুল কাঁটাপূর্ণ শাখা কারো পেটের ভিতর ঢুকিয়ে দেওয়া হলো এবং সেই কাঁটা যখন প্রতিটি রগে রগে বিঁধে গেল, তখন এক ব্যক্তি হেসকা টান দিয়ে তা বের করে আনলো। এভাবে যা বের হওয়ার কথা তা বেরিয়ে এলো, আর যা থাকার তা রয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুকালে বান্দা মৃত্যু যন্ত্রণার শিকার হতে থাকে, তখন তার দেহের প্রতিটি জোড়া অপর জোড়াকে আসসালামু আলাইকা বলে সালাম জানাই আর বলে, তোমার ও আমার মাঝে কিয়ামতের পর্যন্ত বিচ্ছেদ ঘটেছে। হে ভ্রাতা, হে যুবক, এ হচ্ছে আল্লাহর ওলি ও প্রিয়জনদের মৃত্যু কষ্টের অবস্থা। তাহলে আমাদের কি অবস্থা হবে? আমরা তো দিবা রাত একের পর এক কত যে পাপের মধ্যে ডুবে আছি।
পরন্তু মৃত্যু কষ্টের সাথে আরও অধিক বিপদ ভোগ করতে হবে, কারণ মৃত্যুর কষ্ট তিন প্রকার: রূহ বের হওয়াকালীন কষ্ট, মালাকুল মৌতের আকৃতি দর্শন, মালাকুল মৌতের কে দেখে অন্তরের ভীতি সৃষ্টি। অত্যন্ত শক্তিশালী পাপীও যদি তাকে তার আসল আকৃতি দেখতে পায় তবে কিছুতেই সে তার বরদাস্ত করতে পারবে না। যেমন বর্ণিত আছে যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মালাকুল মৌতকে বলেছিলেন, ফাসেক ফাজেরের রূহ কবজের সময় তোমার যে আকৃতি হয় তা কি আমাকে দেখাতে পারো? মালাক বললেন, আপনার সে ক্ষমতা নাই। যিনি বললেন, হ্যাঁ আছে। মালাক বললেন, তাহলে আপনি অন্যদিকে মুখ ফিরান। তিনি মুখ ফিরালেন। অতঃপর তিনি তার দিকে তাকিয়ে দেখেন কালো বর্ণের একটি লোক, কড়া কড়া চুল, দুর্গন্ধপূর্ণ দেহ, কালো পোশাক পরিহিত, নাক মুখ দিয়ে অগ্নিশিখা ধোঁয়া বের হচ্ছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বেহুশ হয়ে পড়ে গেলেন। অতঃপর হুঁশ ফিরে এলো। তখন মালাকুল মউত তার প্রথম আকৃতিতে ছিলেন। তিনি বললেন, হে মালাকুল মউত, গুনাহগার বান্দা যদি মৃত্যুকালে কেবলমাত্র তোমার ওই আকৃতিটাই দেখতে পাই তবে তাই যথেষ্ট। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে হযরত দাউদ আলাইহিস সালাম খুবই আত্মমর্যাদাবোধ সম্পন্ন লোক ছিলেন। ঘর থেকে বের হওয়ার সময় সবগুলো দরজা বন্ধ করে দিতেন। একদিন তিনি দরজা বন্ধ করে বের হয়ে গেলেন। অতঃপর তার বিবি দেখতে পেলেন একটি লোক ঘরের ভেতরে। তিনি বললেন, কে এই লোকটি ঘরের ভেতরে ঢুকালো? হযরত দাউদ আলাইহিস সালাম এসে দেখলে তো লোকটা তার কঠোর আচরণের শিকার হবে। ইতিমধ্যে হযরত দাউদ আলাইহিস সালাম এসে গেলেন এবং লোকটাকে দেখলেন, বললেন, তুমি কে? সে বলল, আমি সেই ব্যক্তি যে কোনো রাজা বাদশার পরোয়া করে না এবং কারো পর্দাও আমাকে ঠেকাতে পারে না। তিনি বললেন, তাহলে অবশ্যই তুমি মালাকুল মউত। বেশ। তিনি সেখানে চাদর মুড়ে দিলেন। বর্ণিত আছে হযরত ঈসা আলাইহিস সালাম একটি পড়ে থাকা কুফরির পাশ দিয়ে যাচ্ছিলেন। সেটিকে পায়ের দ্বারা নাড়া দিয়ে বললেন, ওহে আল্লাহর হুকুমে তুমি আমার সাথে কথা বলো। সে বলল, হে রুহুল্লাহ, আমি অমুক সময়কার এক বাদশাহ, আমি আমার সিংহাসন রুহি, মাথায় শাহী মুকুট, আমার পাশে আমার সৈন্যদল, তার উপর আমার শান শৌকত, শৌর্য বীর্য। এমনি অবস্থায় মালাকুল মউত এসে আমার সম্মুখে হাজির হলো। আমার প্রতিটি অঙ্গ আমার দেহ থেকে যেন বিচ্ছিন্ন হয়ে গেল এবং আমার রূহ বের হয়ে গেল। হাই, সেই সব কিছু থেকেই এভাবে আমাদের জুদা হতে হলো। মুহূর্তের মধ্যে আমার সব পরিচিতি অপরিচিতি হয়ে গেল। এ হচ্ছে মৃত্যুর বিভীষিকা চিত্র। নাফরমানেরা যার সম্মুখীন হবে আর অনুগত্যশীলদেরকে এ থেকে হেফাজত করা হবে। আল্লাহর নবীগণ সাধারণত শুধু রূহ কবজের কষ্টের কথাই বর্ণনা করেছেন। মৌতের ফেরেশতার আকৃতি দর্শনে আলাদা বিপদ। মানুষের স্বপ্নেও যদি সেই আকৃতিটি দেখতে পায় তবে সমগ্র জীবন তাকে একটা আতঙ্ক বহন করতে হবে। তাহলে মৃত্যুকালের অবস্থা কি হতে পারে? প্রিয় যুবক, অবশ্যই অনুগত্যশীল বান্দাগণ তাকে উত্তম ও উৎকৃষ্ট সুরতে দেখতে পাবে।
হযরত ইকরিমা রদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম খুবই আত্মমর্যাদা বোধ সম্পন্ন ব্যক্তি ছিলেন। তার একটা ইবাদতের ঘর ছিল। বের হওয়ার সময় ঘরটি বন্ধ করে যেতেন। একদিন তিনি বাইরে থেকে এসে দেখলেন তার সেই ঘরের ভেতরে একটি লোক। তিনি বললেন, কে তোমাকে এই ঘরে ঢুকিয়েছে? সে বলল, ঘরের মালিক। তিনি বললেন, আমি তো এর মালিক। সে বলল, যিনি আমাকে ঢুকিয়েছেন তিনি তোমার আমার চেয়ে বড় মালিক। তিনি বললেন, তাহলে তুমি কোন কোন ফেরেশতা? সে বলল, আমি মালাকুল মউত। তিনি বললেন, তুমি কি আমাকে তোমার সেই আকৃতিটা দেখাতে পারো যে আকৃতিতে তুমি মুমিনের রূহ কবজ করো? সে বলল, হ্যাঁ। তাহলে অন্যদিকে মুখ ফিরাও। তিনি মুখ ফিরালেন, মুখ ঘুরিয়ে দেখলেন একটি সুন্দর চেহারা, সুন্দর পরিচ্ছদ ও সুগন্ধপূর্ণ যুবক। তিনি বললেন, হে মালাকুল মউত, মুমিন তার মৃত্যুকালে আর কিছু না হোক অন্তত তোমার চেহারাটাও দেখে তবে তারই জন্য যথেষ্ট হবে। মৃত্যুকালীন আরেকটি বিষয় হলো আমলনামা লেখক দুই ফেরেশতার সাক্ষাৎ। হযরত ওয়াইব রহমতুল্লাহ বলেন, আমরা এক রেওয়াইতে পেয়েছি, মানুষের মৃত্যু হয় না যতক্ষণ না সে তার আমল লেখক ফেরেশতাদ্বয়ের সাক্ষাৎপ্রাপ্ত হয়। যদি সে অনুগত্যশীল হয় তবে তারা বলে, জাজাকাল্লাহ আন্না খয়রান, কত ভালো মজলিসে তুমি আমাদের বসার সুযোগ করে দিয়েছ এবং কত যে ভালো আমল তুমি আমাদের কাছে জমা করেছ। আর যদি ফাসেক ফাজের হয় তাহলে তারা বলে, লা জাজাকাল্লাহ আন্না খয়রান, কত খারাপ মজলিসে তুমি আমাদেরকে বসিয়েছ, কত খারাপ আমল আমাদের সম্মুখে করেছ, কত খারাপ কথা আমাদের শুনিয়েছ, আল্লাহ যেন তোমার কোনো কল্যাণ না করেন। মুর্দা তখন অপল ক্ষণেত্রে তাদের দিকে তাকিয়ে থাকে, এরপর আর কখনো সে দুনিয়াতে ফিরে আসবে না। ফাসেক ফাজেরের জন্য মৃত্যুকালীন তৃতীয় বিপদ হল জাহান্নামের ঠিকানা দেখা। মৃত্যু মৃত্যু কষ্টকালে তাদের সকল শক্তি খতম হয়ে যায়, রূহ বের হওয়ার জন্য প্রস্তুত হয়, কিন্তু যতক্ষণ না তারা মালাকুল মউতের মুখের দুটি যে কোনো একটি সংবাদ শ্রবণ করবে ততক্ষণ পর্যন্ত তাদের রূহ বের করা হবে না। হয়তো বলা হবে, হে আল্লাহর দুশমন, দুচোখের দুঃসংবাদ নাও, অথবা বলা হবে, হে আল্লাহর ওলি, বেহেশতের সুসংবাদ নাও। বস্তুত এই জন্যই আল্লাহ ওয়ালাগণ ভীত গ্রস্ত থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত দুনিয়া থেকে বের হতে পারবে না যতক্ষণ না সে তার ঠিকানা অবগত হবে এবং যতক্ষণ না গন্তব্যস্থল বেহেশত কিংবা দুজক অবলোকন করবে। প্রিয় মুসলিম যুবক, প্রিয় ভাই বোন আমার, প্রিয় শ্রোতাবৃন্দ, আমাদের সবাইকে অনেক বেশি বেশি আমল করার তৌফিক দান করুক মহান আল্লাহ পাক। আমাদেরকে অনেক চেষ্টা করতে হবে, অনেক অনেক আমল করতে হবে, নাহলে আমাদের রেহাই নেই। এই ক্ষণস্থায়ী জীবনে আমাদের বেশি বেশি আমল করতে হবে। প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী এরকম ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।